الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريء رب أجلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولاه الآن كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق زوالا। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে আমার যে সকল বান্দা বান্দিরা আমার নিদর্শন মানে নাই, আমার নিদর্শন দেখেও আমার নিদর্শন থেকে শিক্ষা গ্রহণ করে নাই, যারা আমার হুকুম আহকামের ব্যাপারে বিরুদ্ধাচরণ করেছেন, আমার দেওয়া বিধান অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালনা করে নাই, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আল্লাহ বলে তাদের ক্ষণস্থায়ী জীবনকে আমি সংকীর্ণময় করে দিব। এই জীবন আল্লাহ তাআলা আমাদের জন্য সংকীর্ণ করে দিবেন, একবারে সামান্য সময় করে দিবেন। আর বাস্তবে এটাই আল্লাহ বলতেছেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল ইজ্জত তাদেরকে অন্ধ করে উঠাইব। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, বান্দা বান্দিগুলো ডাক দিয়ে বলবেন, আল্লাহ দুনিয়াতে আমার চক্ষু ছিল, আমি সব কিছু দেখেছি, আমি চাক্ষুষ্মান ছিলাম, কিন্তু আমাকে কেন আজকে অন্ধ করে উঠানো হলো? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা, আমি দুনিয়াতে চাক্ষুষ্মান ছিলাম। আল্লাহ তাআলা বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, দুনিয়ার ময়দানে পাঁচ ওয়াক্ত মসজিদের মিনার থেকে আজান বেশি আসতো, তুমি একবারও মসজিদে যাও নাই, আমার নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করো নাই, আমার দেওয়া পাঠানো পয়গম্বরের অনুসরণ করো নাই। আমি আল্লাহ দুইটা চক্ষু দিয়েছিলাম, ওই চক্ষু দিয়া তুমি ভালো জিনিস দেখছো, ভালো জিনিস তুমি করো নাই, খারাপ জিনিস অন্যায় অবিচার সেটা তুমি চক্ষু দ্বারা দেখে দেখে করেছো। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাম, আল্লাহ বলেন দুনিয়াতে যেমনি তুই আমাকে ভুলে থেকেছিস, আমার নিদর্শন ভুলে গিয়েছিস, আমার বিধান লঙ্ঘন করেছিস, আমি আল্লাহ আজকে এই ভয়াবহ পরিস্থিতিতে তোকে আমি ভুলে গেলাম, তোকে আমি ভুলে গেলাম। মাইকেল জ্যাকসন, যারা যুবকরা আছে তারা বিশেষ করে ভালো জানবেন, তিনি একজন গায়ক ছিলেন এবং একজন ডান্সার ছিলেন। একটা গান গেলে কোটি কোটি টাকা তিনি পেতেন। তিনি চিন্তা করলেন, আমার এত অর্থ সম্পদ টাকা পয়সা, যদি আমি বেঁচেই না থাকি তাহলে এগুলো কামাই করে এগুলো দিয়ে কি হবে? তিনি চিন্তা করলেন, আমি এই দুনিয়াতে ম্যাক্সিমাম দেড়শো বছর বেঁচে থাকব, এক্ষেত্রে আমার যা করণীয়, চব্বিশ ঘন্টা তাকে দেখশন করার জন্য বারো জন ডাক্তার রাখছেন, পনেরো জন মানুষ রেখেছেন শুধু তাকে একটু ব্যায়াম করানোর জন্য। এক কাপ চা খেলেও রিচার্জ করে খেতেন, এটা খাওয়া ঠিক হবে কিনা, কোনো সমস্যা হবে কিনা। যেই বিছানায় ঘুমাতেন সেটাও অক্সিজেনযুক্ত ছিল। কারো সাথে খালি হাতে মুসাফা করতেন না, যদি ভাইরাস ঢুকে যায়। গ্লাস পরে কারো সাথে হাত মিলাতেন। মৃত্যুর থেকে বাঁচার জন্য দেড়শো বছর বেঁচে থাকার জন্য অডল সম্পদ ব্যয় করেছেন, কিন্তু ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন আইমান আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। পঞ্চাশ বছর হয়েছে দুনিয়ার থেকে বিদায়। তাহলে বোঝা গেল সব কিছু যদিও আমি পাই, সব কিছুর ক্ষমতা গরম চলে, কিন্তু মৃত্যুর কাছে এলে ঠান্ডা। এখানে কোনো ধরনের নিজের ক্ষমতা, বাহুবল, নিজের অর্থ দাপট এখানে চলে না। মোহতারাম হাজরিন, যেহেতু তারা এত ক্ষমতাধর, এত টাকা পয়সা থাকা সত্ত্বেও মৃত্যুর কাছে পরাজিত হয়েছেন আর হবেন, এটাই ছিল সত্য। আমরাও একদিন বিদায় নিয়ে চলে যাব, কিন্তু চলে গেলেই তো আর শেষ হবে না। সেই জিন্দিগির জন্য কি করেছি? যদি আমরা পূর্বেকার বাদশাদের দিকে তাকাই, আগে এমন একটা সময় ছিল তারা আল্লাহর পাগলদের সাথে রাজ্য পরিচালনার জন্য মাশওয়ারা করতেন, পরামর্শ করতেন। পৃথিবীতে অনেক আল্লাহ পাগল ছিলেন। এই সকল পাগলদের মধ্যে থেকে অন্যতম একজন পাগল ছিলেন বাহলুল। বাদশাহ হারুন আর রশিদের জামানায় এই বাহলুল পাগল, তিনি দুনিয়ার কোনো পাগল ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর পাগল। দুনিয়া বিমুখ, এক কথায় দুনিয়া নিয়ে তার পেশানি করার, দুনিয়া নিয়ে ভাবার একটা মুহূর্ত তার ছিল না। এই বাহলুল মাজজুব অধিকাংশ সময় কবরস্থানে গিয়ে বসে থাকতেন, কবরস্থানে গিয়ে সময় কাটাতেন, পুরাতন কবরের মধ্যে পা ঢুকাই দিয়ে বসে থাকতেন, কবরের মধ্যে শুয়ে থাকতেন।
বাদশাহ হারুন আর রশিদ তদানীন্তন সময়ের খলিফা ছিলেন। তিনি কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখছেন বাহলুল কবরস্থানের মধ্যে শুয়ে আছে। ডাক দিয়ে বললেন, বাহলুল, তোমার কি এখনো জ্ঞান আসবে না? তুমি কি এমন পাগলামি মৃত্যু পর্যন্ত করে যাবে? তোমার পাগলামি কি শেষ হবে না? বাহলুল পাগল বাদশাকে ডাক দিয়ে বলতেছেন, বাদশাহ, পাগল কি আমি না আপনি? একবার কি ঠান্ডা মাথায় চিন্তা করেছেন? আমি পাগল হব কেন? আমি তো তোমার মতো এসে এই কবরস্থানে বসে থাকি না, কবরস্থানে শুয়ে থাকি না। বাহলুল বলতেছেন, বাদশাহ আপনি উত্তর দেন, আপনার দাদা কোথায়? বলে কবরস্থানের মধ্যে। পরদাদা কোথায়? এই কবরস্থানে। পূর্বপুরুষেরা কোথায়? কবরস্থানে। তাদের রাজ্য কোথায়? ওই যে দেখা যায়। তাহলে পাগল আমি না আপনি একবার চিন্তা করেন, আপনিও একদিন এখানেই চলে আসবেন, ওই বালাখানায়, ওই শাহী দরবারে। ইচ্ছা করলে আপনি চিরস্থায়ীভাবে থাকতে পারবেন না। এই কবরস্থানে হচ্ছে আপনার চিরস্থায়ী ঠিকানা। অতএব সময় মতো আপনাকে এখানে আসতে হবে। আমি বুদ্ধিমান বলে আমি পূর্ব থেকে প্রস্তুতি নিয়ে এই কবরওয়ালাদের সাথে সম্পর্ক, এটার সাথে আমার পরিচয়, এটা আমি আগে থেকে গড়ে তুলতেছি। বাদশা হতভম্ব হয়ে গেলেন যে আমি তাকে পাগল বললাম, আসলে তো পাগল আমি। ক্ষণস্থায়ী রাজ্য পেয়ে চিরস্থায়ী ঠিকানাকে আমি ভুলে গিয়েছি। এবার বাদশা বলতেছে, বাহলুল তুমি আমাকে আরো কিছু উপদেশ দাও। বাহলুল বলতেছে, আল্লাহর কোরআন এটি হচ্ছে চূড়ান্ত পর্যায়ে সর্বশ্রেষ্ঠ উপদেশ। কোরআন পড়ো, জীবন গড়ো, কোরআন অনুযায়ী জীবন, নিজের জীবনকে পরিচালনা করো, এটাই হবে শ্রেষ্ঠ উপদেশ। বাদশা খুশি হয়ে বলতেছে, আমি তোমাকে কিছু উপহার দিতে চাই, উপটোকন দিতে চাই, বলো তুমি আমার কাছে কি চাও আমি তাই দিব। বাহলুল বলতেছে, আমি আপনার কাছে তিনটা জিনিস চাই। এক নাম্বার, আমি চাই আপনার কাছে আমার যখন মৃত্যুর সময় চলে আসবে, মৃত্যুর আজাল গনিয়ে আসবে, মৃত্যুর সময় এসে যাবে, তখন আপনি আমার সময়কে দীর্ঘায়িত করে দিবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যখন আজরাইল আমার কাছে চলে আসবে, আজরাইল আমার কাছে আসলে এই মালাকুল মাউত থেকে আপনি আমাকে হেফাজত করবেন, যাতে করে মালাকুল মাউত আমার রূহকে কবজ না করতে পারে।
তিন নম্বরে বলতেছেন, আমি যেন চিরস্থায়ী জান্নাত পেয়ে যাই, আমি যেন কখনোই জাহান্নামে প্রবেশ না করি, এই ব্যবস্থা তুমি করে দিবে। বাদশাহ হারুন আর রশিদ তদানীন্তন সময়ের বাদশাহ তিনি বলতেছেন, এই তোমার তিনটা বিষয়ের একটা বিষয়ের সাথেও আমার কোনো হাত নেই, আমি অক্ষম, এটা আমার দ্বারা কোনোদিনও সম্ভব নয়। তুমি যেটা চেয়েছো এই তোমার চাওয়া আমি কখনো পূর্ণ করতে পারবো না। বাহলুল মাজজুম বলতেছে, বাদশাহ শুনে রাখেন, আপনি যেহেতু তিনটা বিষয়ের কোনো একটা দিতে আপনি আমাকে সক্ষম নয়, ভালো মতো মনে রাখেন, আপনি বাদশাহ নন, আপনি হলেন বাদশার একজন গোলাম, নগণ্য একজন বান্দা, আমিও তার বান্দা। যদি চাওয়া থাকে আমি তার কাছেই চাবো, আপনার কাছে আমার চাওয়ার মতো কিছুই নেই। মহতরম হাজরিন, একজন পাগল বাদশার সাথে কথোপকথনে বাদশাকে এমনভাবে উপদেশ দিয়ে যাচ্ছেন, বাদশাহ হতভম্ব। বাদশাহ নিজেও চিন্তা করতে পারেননি, একটা প্রশ্ন করে আমি এতগুলো দোলাই খাবো, তার থেকে আমাকে এতগুলো নাকানি চুবানি খাওয়ায় দিবে, আমি তাকে পাগল বলে আমাকে উল্টা সে পাগল হিসাবে সাব্যস্ত করে দিল। মোহতারাম হাজরিন, এই বাহলুল মাঝে মাঝে কবরস্থানে বসে থাকতো, লোকজন জিজ্ঞেস করতো যে তুমি কবরস্থানে বসে কি করো? আমি এমন প্রতিবেশীদের সাথে আছি যারা আমাকে কোনো কষ্ট দেয় না, আমিও তাদেরকে কোনো কষ্ট দিই না। কথাটা যদিও সংক্ষেপ শুনলেন, এটা তো কান শো, আসলে সেই দিল নাই, সেই বুঝ নাই, সমঝ নাই, নিজেকে নিজে স্বয়ং সম্পূর্ণ মনে করতেছি, নিজেকে নিজে পূর্ণাঙ্গ মনে করতেছি। আলহামদুলিল্লাহ সূরাটাও পুরো শুদ্ধভাবে বলতে পারি না, পরিপূর্ণ মুসলমান মনে করতেছি। আশ্চর্য, এ নামকে অস্তে মুসলমান দিয়ে কি হবে? যে এমন প্রতিবেশীর সাথে আছি যারা আমাকে কষ্ট দেয় না, আমিও তাদেরকে কষ্ট দেই না। কত বড় কথা যে দুনিয়ার মানুষের সাথে বসলেই, দুনিয়ার মানুষের সাথে চলাফেরা করলেই, কথায় চলনে বলনে লেনদেন মুআমালাত মুআশারাতের মধ্যে একটু না একটু কষ্ট পাই মানুষ। এজন্য মানুষ শেষ বিদায়ের সময় মানুষের থেকে মাপ চেয়ে নেয়, মাপ চাওয়ার হয়। কিন্তু আমাদের সমস্ত সম্পর্ক দুনিয়াবি সমস্ত কর্মকাণ্ডের সাথে, দুনিয়াবি মানুষের সাথে। এজন্য দেখা যায় যে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকি, দুনিয়ার পিছনে দৌড়াইতে থাকি। রসুল বলতেছেন, আল কাইয়ুসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহিল আমান। পৃথিবীর মধ্যে সবচাইতে বড় জ্ঞানী হচ্ছে সেই, বুদ্ধিমান সেই যে তার মৃত্যুর পরবর্তী জীবন সাজাতে ব্যস্ত থাকে, পরবর্তী জীবন নিয়ে ভাবে। আল কাইয়ুসু মান দানা নাফসাহু, যে নিজেকে নিয়ে ভাবে, নিজের আত্মশুদ্ধি করে।
ওয়া আমিলা লিমা বাদাল মাউত, মৃত্যুর পরবর্তী জীবনের সামানা তৈরি করে। ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা, আর বেকুফ, নির্বোধ, আহাম্মক, বেকুফ হচ্ছে সেই যে ক্ষণস্থায়ী জীবনের পিছনে দৌড়াইতেছে, ক্ষণস্থায়ী জীবনকে আপন করতে চাইতেছে, ক্ষণস্থায়ী জীবনকে নিজের করে নিতে চাইতেছে, সেই হচ্ছে সবচাইতে বড় বেকুফ। মহতারাম হাজরিন, এই বাহলুল মাজজুব এর অসংখ্য ঘটনা পাওয়া যায়। তদানীন্তন সময়ের বাদশাহ হারুন আর রশিদকে তিনি আখিরাতের কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য বিভিন্ন কাইফিয়াত পদ্ধতি অবলম্বন করেছে। সেই সকল পদ্ধতির মধ্যে অন্যতম একটি হচ্ছে, এই বাহলুল পাগল একদিন এক খণ্ড বরফ নিছেন, এক খণ্ড এক টুকরা বরফ নিয়ে তিনি বাদশার বালাখানার সামনে গিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস ইরহামনি, হে লোক সকল আপনারা আমার প্রতি দয়া করুন। ইয়া আইয়ুহান নাস ইরহামনি, হে মানুষ সকল আপনারা আমার প্রতি একটু দয়া হয়ে আচরণ করুন। ইন্নি আবিউ শাইআন, আমি এমন একটি জিনিস বিক্রয় করি, ইনিস্তারি শাই ইনিস্তারি হালাকা ওয়াইন লাম তাস্তারি হালাক, যদি এই জিনিসটা আপনারা ক্রয় করেন তাহলে এই জিনিসটা ধ্বংস হয়ে যাবে, আর যদি ক্রয় নাও করেন তাও ধ্বংস হয়ে যাবে। আশ্চর্য একটা কথা, ইনিস্তারি হালাক ওয়াইন লাম তাস্তারি হালাক, যদি এই জিনিসটা আপনারা ক্রয় করেন তারপর জিনিসটা ধ্বংস হয়ে যাবে, আর ক্রয় না করলেও ধ্বংস হয়ে যাবে। বাদশাহ হারুন আর রশিদ তার বালাখানার থেকে কথাটা শুনলেন যে এমন কথা, চমকপ্রদ কথা তো আজ পর্যন্ত কখনো শুনিনি, যে এমন জিনিস নাকি বিক্রি হয় যেটা কিনলেও শেষ হয়ে যাবে আর না কিনলেও শেষ হয়ে যাবে, বিক্রয় করলে শেষ হয়ে যাবে, না করলেও শেষ হয়ে যাবে। বাদশাহ হারুন আর রশিদ লোক পাঠাইলেন, ডেকে আনো কে এমন আশ্চর্যজনিত জিনিস বিক্রি করে। ডেকে আনা হলো, দেখা গেল সেই পাগল, দুনিয়ার পাগল না আখিরাতের পাগল। বাদশাহ হারুন আর রশিদ বুঝলেন যে তার মাকসাদ বরফ বিক্রি করা নয়। তিনি ডাক দিয়া বলতেছেন, হে বাহলুল, সত্য ঘটনা বলো, আমার তো মনে হয় তোমার বরফ বিক্রি করা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য অন্য একটা। দেখেন তাদের চিন্তাধারা কেমন ছিল যে বরফ বিক্রি করতেছে, বাদশার ভিতরে এমন আল্লাহর ভয় ছিল, আল্লাহওয়ালা ছিল, তাকওয়ালা ছিল, তিনিও ভাবতেছেন যে বরফ বিক্রি করা এই পাগলের উদ্দেশ্য না, এই পাগলের তো দুনিয়া না, পাগলের প্রত্যেকটা কাজের সাথে আখিরাত জড়িত থাকে, অবশ্যই এখানে আখিরাত জড়িত একটা কাজ, আমাকে এটা বুঝে নিতে হবে। বাহলুল ডাক দিয়া বলতেছেন, বাদশাহ, যেহেতু জিজ্ঞেস করছেন আমি খুলেই বলি, মূলত আমার এখানে বরফ বিক্রি করা উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হচ্ছে এই বরফের মতো একটা জিন্দেগি, একটা জীবন আল্লাহ তাআলা ষাট সত্তর বছর আশি বছরের হায়াত দিয়ে আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাইছেন। এই জিন্দেগিটা নামাজ পড়লেও শেষ হবে, না পড়লেও শেষ হবে, আল্লাহর হুকুম মানলেও শেষ হবে, না মানলেও শেষ হবে, পর্দা করলেও শেষ হবে, না করলেও শেষ হবে। এই জিন্দেগিটা আল্লাহর রাস্তায় কাজে লাগাইলেও শেষ হবে, না লাগাইলেও শেষ হবে। লাগাইলে চিরস্থায়ী সুখ শান্তির ঠিকানা, না লাগাইলে ক্ষণস্থায়ী উপকার, চিরস্থায়ীভাবে ক্ষতি সাধন করতে হবে। মোহতারাম হাজরিন, এই বাহলুলের অনেক এমন আশ্চর্য আজীব আজীব ঘটনা পাওয়া যায় যেগুলো বাদশাদের জন্য তো শিক্ষণীয় বটেই, আনেওয়ালা সমস্ত উম্মাতের জন্য এর প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথা এটা ইবরত হাসিল করা। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে আমার যে সকল বান্দা বান্দিরা আমার নিদর্শন মানে নাই, আমার নিদর্শন দেখেও আমার নিদর্শন থেকে শিক্ষা গ্রহণ করে নাই, যারা আমার হুকুম আহকামের ব্যাপারে বিরুদ্ধাচরণ করেছেন, আমার দেওয়া বিধান অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালনা করে নাই, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আল্লাহ বলে তাদের ক্ষণস্থায়ী জীবনকে আমি সংকীর্ণময় করে দিব। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল ইজ্জত তাদেরকে অন্ধ করে উঠাইব। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, বান্দা বান্দিগুলো ডাক দিয়ে বলবেন, আল্লাহ দুনিয়াতে আমার চক্ষু ছিল, আমি সব কিছু দেখেছি, আমি চাক্ষুষ্মান ছিলাম, কিন্তু আমাকে কেন আজকে অন্ধ করে উঠানো হলো? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, আমি দুনিয়াতে চাক্ষুষ্মান ছিলাম। আল্লাহ তাআলা বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, দুনিয়ার ময়দানে পাঁচ ওয়াক্ত মসজিদের মিনার থেকে আজান বেশি আসত, তুমি একবারও মসজিদে যাও নাই, আমার নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করো নাই, আমার দেওয়া পাঠানো পয়গম্বরের অনুসরণ করো নাই। আমি আল্লাহ দুইটা চক্ষু দিয়েছিলাম, ওই চক্ষু দিয়া তুমি ভালো জিনিস দেখছো, ভালো জিনিস তুমি করো নাই, খারাপ জিনিস অন্যায় অবিচার সেটা তুমি চক্ষু দ্বারা দেখে দেখে করেছো।
ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাম। আল্লাহ বলেন, দুনিয়াতে যেমনি তুই আমাকে ভুলে থেকেছিস, আমার নিদর্শন ভুলে গিয়েছিস, আমার বিধান লঙ্ঘন করেছিস, আমি আল্লাহ আজকে এই ভয়াবহ পরিস্থিতিতে তোকে আমি ভুলে গেলাম, তোকে আমি ভুলে গেলাম। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াউমা তুনসা। দুনিয়াতে তুই যেমনি ভাবে আমাকে ভুলে গিয়েছিলি, দুনিয়াতে আমার হুকুম লঙ্ঘন করেছিলি, আজ ভয়াবহ পরিস্থিতিতে তোর সম্পদ, তোর দাপট ক্ষমতা, তোর তাকাব্বুরি, তোর বরাত্ম দাম্ভিকতা, এগুলো কোনো কাজে আসবে না। আমি আল্লাহ দুনিয়াতে যেমনি আমাকে ভুলে গিয়েছিলি, সেম আজকে আমি তোকে ভুলে গেলাম। মোহতারাম হাজরিন, সেদিন যদি আল্লাহ ভুলে যান, আমাদের কোনো উপায় থাকবে না।